বরাক ভেলী Kemprai Hosom জনগোষ্ঠীর 58তম বার্ষিক সম্মেলন সম্পন্ন। ধলাইয়ে কেন্দ্রীয় কমিটি পুনর্গঠন। দুদিন ব্যাপী সম্মেলন ও সাধারণ সভায় জনগোষ্ঠীর বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। জগদীশ বর্মনের পৌরোহিত্যে অনুষ্ঠিত সম্মেলনে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে Kemprai Hosom জনগোষ্ঠীর সদস্যরা অংশ নেন। সম্মেলনের শুরুতে Kemprai Hosom সম্প্রদায়ের বীর হালদাওয়ের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ ও প্রদীপ প্রজ্বলন করা হয়। সুশান্ত বর্মন ও পিয়লি বর্মন সম্মেলনের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সম্মেলনের সূচনা হয়। সম্মেলনে Kemprai Hosom বরাক উপত্যকা কেন্দ্রীয় কমিটি পুনর্গঠন করা হয়। জগদীশ বর্মনকে পুনরায় সভাপতি এবং সঞ্জীব বর্মনকে সাধারণ সম্পাদক করে 21 সদস্যের নতুন কমিটি গঠন করা হয়। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে Kemprai Hosom বরাক ভ্যালি কমিটির উপদেষ্টা সুভাষ বর্মন বলেন, 1966 সাল থেকে Kemprai Hosom জনগোষ্ঠী সমাজের উন্নতির জন্য কাজ করে আসছে। বরাক উপত্যকায় 13টি শাখা রয়েছে এবং আগামী এক মাসের মধ্যে একটি সমীক্ষা সম্পন্ন করারও সিদ্ধান্ত নিয়েছেন তারা। অন্যান্য বক্তাদের মধ্যে ছিলেন Kemprai Hosom বরাক উপত্যকা কমিটির উপদেষ্টা মনেশ্বর বর্মন ও সুশান্ত বর্মন। এছাড়াও Kemprai Hosom জনগোষ্ঠীর ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন বিভিন্ন বক্তারা।
সরকার যেভাবে গণনা করে দেশের মধ্যে কতজন আছে, কি আছে, না আছে, কি পর্যায়ে আছে, এগুলাকে আমরাও চিন্তা করলাম আমাদের মধ্যে আমরা গণনা করব আমাদের ফ্যামিলি কতটুকু আছে, কোন ফ্যামিলি কীভাবে আছে। তো আমাদের Kemprai ক্লানের মধ্যে, Kemprai বংশের মধ্যে কে সবচেয়ে বেশি শিক্ষিত, কোন পরিবারের এমপ্লয়ি কতজন, এগুলো জানার জন্য আমরা সেন্সাসের চেষ্টা করেছি। এই বছর আমরা জোর দিয়েছি যাতে যে কোনো উপায়ে হোক এই সেন্সাসটা নতুন কমিটির আমরা মানে প্রেসার দিয়েছি যে এই বছর যাতে সেন্সাসটা এনিহাও করা যায়। যদি এখানে তারা মানে না করে, আমরা প্রত্যেক ব্রাঞ্চে গিয়ে এই সেন্সাসটা করব। ওই সিদ্ধান্তে আজকে এই বছর নেওয়া হয়েছে।
আজকে আমরা বেশি করে জোর দিয়েছি যে সংগঠনটা যাতে আরও শক্তিশালী যাতে হয়, এর জন্যই কমিটির গঠনের উপরে বেশি জোর দিয়েছি এবং নতুনভাবে কমিটি গঠন করেছি আমরা 21 জন নিয়ে সদস্য নিয়ে সারি। এর মধ্যে প্রেসিডেন্ট হয়েছেন আমাদের পুরনো জগদীশ বর্মন এবং নতুন সম্পাদক জেনারেল সেক্রেটারি হয়েছেন আমাদের সঞ্জীব বর্মন শিলচর এবং অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট আমাকে দিয়েছেন ওনারা, সুশান্ত বর্মন আমি, এবং জয়েন্ট সেক্রেটারি হয়েছেন আমাদের মনীষ Kemprai, বাসু বলে ডাকি আমরা, বাসু বর্মন রামচন্দ্র। এবং ট্রেজারার হয়েছেন আমাদের রটু বর্মন এবং আরও 13টা ব্রাঞ্চ থেকে আমরা আরও বাকি সদস্য নিয়ে এসে আমরা 21 জনের একটা কমিটি গঠন করেছি। এবং এই কমিটি গঠনের মূল উদ্দেশ্য আমাদের আগের থেকেই ছিল যে আমরা এই কেম্প্রাই ক্ল্যান যেটা, Kemprai Hosom যেটা, এটা কিভাবে ডেভেলপ করা যায়, আর এছাড়া যারা আমাদের মধ্যে পুয়ার ফ্যামিলি, খুব নিডি ফ্যামিলি আছে, তাদের কিভাবে আমরা অগ্রসর করে নিতে পারি, বা এডুকেশনে যারা ব্রিলিয়ান্ট যারা, হ্যাঁ, তাদের কীভাবে আমরা সাহায্য করতে পারি বা ওদের উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা প্রাইজের গঠন করেছি। আর্থিকভাবে খুব বেশি না, তবে শুধু উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা সিদ্ধান্ত করেছি। কিন্তু এই বছর একটু আমরা এই জন্য ওই যে ইয়ে করার জন্য একটু মিটিংটা ইয়ে করার জন্য একটু দেরি হয়ে গেছে এবং সবে বোধহয় জানতে পারেনি, এই জন্য একটু কম হয়েছে, অডিয়েন্স একটু কম হয়েছে। যারা মিটিংয়ে আসার কথা ছিল ওরা আসেনি। আমরা তো খুব আশা করেছিলাম 400-500 হবে, তবে সেরকম হয়নি। তবে আজকে হয়েছে, সুন্দরভাবে হয়েছে। আর একটা এজেন্ডার মধ্যে আমরা রেখেছি, বেশি জোর দিয়েছি আমরা ওই সেন্সাস যেটা আমরা কেম্প্রাইসার মধ্যে, কেন্দ্র অফিসের মধ্যে আমরা কতজন আছি, তাদের সেন্সাস মানে কতজন, কোন গ্রামে কতজন আসছে, ছেলে কতজন, মেয়ে কতজন, এডুকেশনে কতটুকু এরা অগ্রসর হয়েছে বা কতটুকু কোয়ালিফিকেশন তাদের, বা কোনো তাদের ইয়ে হয়নি, এগুলার সম্বন্ধে এই সেন্সাসের উপরে এটার জন্য আমরা বেশি জোর দিয়েছি সেন্সাসের উপরে। এটা কিছু আমরা আগের থেকে একটা জোর দিয়েছি, তবে এটা আরও জোর দেওয়ার জন্য সেটার উপরে বেশি আমরা গুরুত্ব দিয়েছি এবং সেটা নিয়ে আলোচনা করেছি বেশি করে, সেন্সাসটা যাতে সুন্দরভাবে সবার কাছ থেকে পায় এবং প্রত্যেক বছর যাতে হয়। প্রত্যেক বছরের আমাদের সেন্সাসের একটা রিপোর্ট আসে, কারণ প্রত্যেক বছর একজন মেয়েরা চলে যায় স্বামীর ঘরে, বিয়ে দিয়ে সেরে কমলো, কেউ মারা যায়, এগুলার প্রত্যেকটা করাই আমাদের ওই সেন্সাসটা সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এবং এই মিটিংটা করার আমাদের বেনিফিট একটা হচ্ছে, আমাদের যেমন বছরের মধ্যে সবার সঙ্গে আমাদের একটা যে মত বিনিময় যেটা, হ্যাঁ, হয়, সেটাই সবচেয়ে বড়। এবং এতে আমরা দেখছি, রেজাল্ট পেয়েছি যে এর মধ্যেই আমাদের মায়া মমতা একটা বেড়ে যায় এবং মধুর সম্পর্ক একটা গড়ে উঠে আমাদের মধ্যে। হ্যাঁ। এই